আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাফা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রশাদা। প্রিয় দর্শক, এনিগমা টিভির বিশেষ আয়োজন ইসলামের আলো অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এর মধ্যে সব কিছু বলে দেওয়া হয়েছে। আমাদের ঘুম থেকে ওঠা আবার ঘুমানো পর্যন্ত আমরা যা যা করব সব কিছু বলে দেওয়া হয়েছে। আমাদের অনুষ্ঠান আমরা এসব বিষয় নিয়ে কথা বলে থাকি। আজকেও এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অদু। আমরা অজু বলে থাকি এটাকে, এটা আসলে অদু, এটা নিয়ে কথা বলবো আমরা। অদু এটাও আরবি শব্দ, এর অর্থ হচ্ছে স্বচ্ছতা, পবিত্রতা অর্জনের নিয়তে পবিত্র পানি দ্বারা হাত, মুখমণ্ডল, পা ধৌত করা এবং মাথা মাসাহ করা, এটা হচ্ছে অদু। আমরা বাংলায় অজু বলে থাকি। অজু বা অজু এর ফরজ চারটা। সে চারটা হচ্ছে পুরো মুখমণ্ডল ধৌত করা, দুই হাত কনুই সহ ধৌত করা, মাথা মাসাহ করা, সবশেষে টাকনু সহ পা ধৌত করা। এই চারটা ফরজ অজুর। আহলুল ইলম কেউ কেউ আরও দুইটা কথা বলেছেন এর সাথে যোগ দিয়ে, সেটা হচ্ছে ধারাবাহিকভাবে ধৌত করা, আরেকটা হচ্ছে একটি শুকাবার আগেই আরেকটি ধৌত করা। অজু এটা কখন ফরজ করা হয়েছে? কেউ কেউ মনে করেন যে সূরা মায়েদার ছয় নম্বর আয়াত, এটা মদিনা নাজিল হয়েছে, মদিনায় ওযু ফরজ হয়েছে। বিষয়টা এমন না, এটা মক্কাতেই হয়েছে। হিজরতের এক বছর পূর্বে যখন মেরাজের রাতে সলাত নামাজ ফরজ হয় তখনই ওযু ফরজ হয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু ছাড়া কখনো সলাত আদায় করেননি। লা তুকবালু সলাতুন বিগাইর দুহুর, সহিহ মুসলিমের হাদিসে আসছে পবিত্রতা ছাড়া সলাত হবে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ওয়াক্ত সলাতও ওযু ছাড়া আদায় করেন নাই। ওযু সংক্রান্ত বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে কী বলেছেন এটা আমরা জানার চেষ্টা করব এবারে। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, হে বিশ্বাসীরা, ইদা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজে দাঁড়াবে, নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করবে, ফাগসিলু উজুহাকুম, তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করবে, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এবং তোমাদের হাত কনুইসহ ধৌত করবে, ওয়ামসাহু বিরুসিকুম, এবং তোমাদের মাথা মাসাহ করবে, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমাদের পা টাকনুসহ ধৌত করবে। সূরা মায়েদা ছয় নম্বর আয়াত। আমরা কোরআন মাজিদে এই ওযু সংক্রান্ত বিষয়ে আল্লাহ তাআলা কী বলেছেন সেটা জানতে পারলাম। এবার আমরা যেটা জানতে চাইব, এই ওযুর ফজিলত, মর্যাদা, এটা না জানতে চাইব। আমরা সবাই বলে থাকি যে সলাত বা নামাজ জান্নাতের চাবি, এটা সহি না, এটা দুর্বল দৈফ হাদিস। সলাতের চাবি হচ্ছে ওযু।
সলাত জান্নাতের চাবি, এই হাদিসটা দইফ। সহি হচ্ছে সলাতের চাবি হচ্ছে ওযু, ওযু ছাড়া আপনার সলাত হবে না। একটু আগে যে হাদিসটা বলছিলাম, লা তুকবালু সলাতুন বিগাইরি তুহুর, ওযু ছাড়া, পবিত্রতা ছাড়া সলাত হবে না। এটা এটা ফজিলত, এটা আপনার আবু দাউদের মধ্যে রয়েছে। আরেকটা ফজিলত হচ্ছে আপনার গুনাহ মাফ করাতে চান, এখানে সগিরা গুনাহ বলা হচ্ছে, ছোট গুনাহ, এই ওযুর মাধ্যমে সগিরা গুনাহগুলো মাফ হবে। আপনার মর্যাদা বাড়াতে চান, মর্যাদা স্তর বাড়াতে চান, এই ওযুর মাধ্যমে আপনার মর্যাদা বেড়ে যাবে। এটা সহিহ মুসলিমের মধ্যে রয়েছে। আরেকটি ফজিলত হচ্ছে এমন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন আমাদেরকে চিনবেন এই ওযুর মাধ্যমে। কিভাবে চিনবেন? অন্য জাতি থেকে আমাদের আল্লাহ তাআলা পার্থক্য করে দিবেন, আমাদের ওযুর অঙ্গগুলো উজ্জ্বল হয়ে যাবে, জ্বলজ্বল করতে থাকবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের চিনতে পারবেন অন্য অন্য উম্মাহ থেকে, জাতি থেকে, এবং আমাদেরকে হাউজে কাউসারে পানি পান করানোর জন্য আগেই চলে আসবেন। হাদিসে এটাও বলা হয়েছে, সহিহ মুসলিমের হাদিসে আসছে যে কালো ঘোড়াগুলো চেনা যায়, তার চাইতে ভালো চেনা যায় কালো ঘোড়াগুলোর কপালে যে চিতা থাকে, সাদা দাগ থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এভাবে চিনে ফেলবেন অন্য উম্মাহ থেকে, কারণ আমাদের অজুর অঙ্গগুলো অজুর কারণে উজ্জ্বল হয়ে থাকবে, উজ্জ্বলতা প্রকাশ পাবে অজুর অঙ্গগুলোর মাধ্যমে। এটাও সহিহ মুসলিমের হাদিসের মধ্যে রয়েছে। এরপরে আমরা যে বিষয়টা এবারে জানার চেষ্টা করব যে এই অজু বা আমরা বাংলা যে অজু বলছি, অজুর পদ্ধতিটা জানার চেষ্টা করব। আসলে আমরা কিভাবে অজু করব, কারণ অজু না হলে তো সলাতই হবে না। প্রথমে আমরা মেসওয়াক করে নেব বা ব্রাশ করে নেব, ভালো করে ব্রাশ করে নেব আমরা। আমরা আমাদের জিহ্বা এটাও পরিষ্কার করে ফেলব। এরপরে মনে মনে নিয়ত করব, আমরা মনে মনে নিয়ত করব অজুর। এরপরে মুখোচ্চারণ করব না, আমরা মনে নিয়ত করব, বিসমিল্লাহ বলবো আমরা, সাম্মিল্লাহ বিসমিল্লাহ বলবো। এরপরে আমরা পানি নিব, পানি নিয়ে দুই হাতের কবজি আমরা ভালোভাবে ধৌত করব। এই কবজি পর্যন্ত প্রথমে ধৌত করব। একবার ধৌত করলেও হবে, আর তিনবার ধৌত করা সুন্নাহ। আমরা জোরে জোরে করতে পারবো, দুইবার তিনবার, তিনের অতিরিক্ত করতে পারবো না, সীমালঙ্ঘন হয়ে যাবে এটা। তাহলে আমরা প্রথমে এই কবজি পর্যন্ত দুই হাতের কবজি ভালোভাবে পানি নিয়ে ধৌত করে ফেলব। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের তিনবার কুলি করব আমরা পানি দিয়ে। আর হাত ধোয়ার ক্ষেত্রে আমরা যেটা খেয়াল করব, আমরা হাতের আঙুলগুলো খেলাল করে নেব, যাতে করে শুষ্ক জায়গা না থাকে, পানি পৌঁছে যায় সব জায়গায়। এরপরে আমরা আবার নতুন করে পানি নেব, নতুন করে পানি নিয়ে তিনবার কুলি করব। সিয়াম বা রোজা থাকলে গড়গড়া করব না, আর সিয়াম না থাকলে আমরা গড়গড়া করব। আরেকটা পদ্ধতি সেটা হচ্ছে আমরা নাকে মুখে একসাথে পানি দিতে পারি, আলাদাও দিতে পারি। প্রথমে তিনবার আমরা কুলি করে নিলাম, এরপরে তিনবার নাকে পানি দিলাম, বাম হাত দিয়ে আঙ্গুল দিয়ে আমরা নাক পরিষ্কার করে ফেলব। অথবা আরেকটা পদ্ধতি হচ্ছে যে আমরা একবার পানি নিলাম, অর্ধেক পানি মুখে দিলাম, অর্ধেক পানি নাকে দিলাম। এভাবে আমরা মুখমণ্ডল ধৌত করতে পারবো, কুলি করতে পারবো, আমাদের নাকও পরিষ্কার করতে পারবো। এটা হয়ে গেল। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা দুই হাতে পানি নিতে পারি, এটাই বেশি ভালো, এক হাতে নিতে পারি। আমরা পানি নিয়ে পুরো মুখমণ্ডল ধুয়ে ফেলবো, কপাল থেকে থুতনি, দুই কান, এটা পুরোটা ধুয়ে ফেলবো। আর পুরুষদের দাড়ি আছে, আমরা দাড়ি খেলাল করে ফেলবো, যাতে করে দাড়ির মধ্যে পানি পৌঁছে যায়। আবার আমরা এটাও করতে পারি, অতিরিক্ত আরেকবার পানি নিয়ে আমরা দাড়িতে এখানে দিতে পারি, এটাও হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। এভাবে আমরা আমাদের পুরো মুখমণ্ডল ধৌত করে ফেলবো। এরপরে আমরা আমাদের এই যে হাত, ডান হাত কনুই পর্যন্ত ধৌত করে ফেলবো, তিনবার ধৌত করে ফেলতে পারি, একবার ধৌত করলে হয়ে যাবে, ফরজ আদায় হয়ে যাবে, তিনবার ধৌত করতে পারি, দুইবারও করতে পারি। এটা এই হাত হয়ে গেল। এরপর আমরা বাম হাত এই কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করে ফেলবো, তিনবার, দুইবার বা একবার ধৌত করে ফেলবো। আমাদের দুই হাত আমরা পানি নিয়ে ফেলবো, পানি নেবো, হাত ধুয়ে ফেলবো। এরপরে ভেজা আঙ্গুলগুলো আমরা কপাল থেকে শুরু করে আবার পেছনে যাব, পেছন থেকে আবার কপালে ফিরে আসব। এভাবে আমরা একবার মাথা মাসাহ করব। নতুন করে পানি নেব না, নতুন করে পানি না নিয়েই আমরা আমাদের এই যে শাহাদাত আঙ্গুল আছে, এই আঙ্গুলগুলোতে আমরা কানের ভেতরের অংশ মাসাহ করব, এই ভেতরের অংশগুলো মাসাহ করব। আর এই বুড়ো আঙ্গুলগুলো দিয়ে আমরা কানের বাইরের অংশ মাসাহ করব। এভাবে আমরা মাথা মাসাহ করে ফেললাম, কান মাসাহ করে ফেললাম। এরপরে আমরা আমাদের ডান পা ধৌত করব টাকনু পর্যন্ত। এটা তিনবার করব আমরা, একবারও হয়ে যাবে, তিনবার করব। আমাদের বাম হাতের আঙ্গুলগুলো দিয়ে ডান পায়ের আঙ্গুলগুলো আমরা খেলাল করব। এরপর আমরা বাম পা ধৌত করব, টাকনু পর্যন্ত বাম পা ধৌত করব। তিনবার ধৌত করতে পারি বা একবার ধৌত করতে পারি। আর বাম পায়ের আঙ্গুলগুলো বাম হাতের আঙ্গুল দিয়ে আমরা খেলাল করে ফেলবো, যাতে করে সব জায়গায় পানি পৌঁছে যায়, কারণ শুষ্ক থাকলে তো অজু হবে না, অজু না হলে সালাতও হবে না। এরপর আমরা বাম হাত দিয়ে সামান্য কিছু পানি নিয়ে লজ্জাস্থানে আমরা ছিটিয়ে দিব। তারপরে অদু বা ওজুর যে দোয়া আছে সে দোয়াটা আমরা করব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এখানে কালিমা শাহাদাত আসছে, তারপরে একটু দোয়া আসছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। হে আল্লাহ, তুমি আমাকে তাওবাকারীদের অন্তর্ভুক্ত করে দাও, পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করে দাও। আর শাহাদাতের অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই, তিনি একক অদ্বিতীয়। আর আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল। এ দোয়াটা এ দোয়ার একটা বিশেষ ফজিলত আছে হাদিসের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ ভালোভাবে ওযু করে, এরপরে এই কালেমে শাহাদাত পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেন, সে জান্নাতের যে কোনো দরজাতে প্রবেশ করতে পারবে। এটা এটা সহিহ মুসলিমের মধ্যে হাদিসটা রয়েছে। ওযুর পদ্ধতি আমরা জেনে ফেললাম। এবারে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কতবার করে অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করতে হবে আমি একটু বলেছি আপনাদেরকে একটু আগেই, কতবার করে ধৌত করতে হবে। একবার করে ধৌত করা ফরজ, না হলে ওযুই হবে না। আর তিনবার করে ধৌত করা এটা বেশি ভালো, এটা সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার করে ধৌত করেছেন। আপনি জোরে বেজোরে করতে পারবেন, দুইবার একবার এটাও করতে পারবেন, তবে তিনের বেশি করতে পারবেন না। তিনের বেশি করলে সীমালঙ্ঘন হবে, পানির অপচয় হবে। এবারে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ওযুর ক্ষেত্রে অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার ক্ষেত্রে ধারাবাহিকতা রক্ষা করা। এটা কেউ কেউ ফরজ বলেছেন, আহলুল ইলম কেউ এটাকে ফরজ বলেছেন, আর কেউ কেউ সুন্নাহ বলেছেন। এজন্য আমরা একটার পর আরেকটা ধৌত করব, ধারাবাহিকভাবে ধৌত করব, একটি শুকানোর আগে আরেকটি ধৌত করব। এরপরে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে নখ পরিমাণ শুষ্ক থাকলে ওযু হবে না। শীতকাল আপনারা দেখবেন যে মানুষ দ্রুত ওযু করে আর পানি পৌঁছায় না, বিশেষ করে টাকনুর ক্ষেত্রে শুকনো থেকে যায়, ওযু হবে না। এজন্য কোনো সামান্য অংশ শুষ্ক থাকলেও ওযু হবে না, পুনরায় ওযু করতে হবে। এজন্য আমাদেরকে ভালোভাবে ওযু করতে হবে যাতে করে কোনো অংশ শুষ্ক না থাকে। এরপরে আরেকটা বিষয় আমরা জানি, সেটা হচ্ছে আমরা কোনো একটা পাত্রে ওযু করেছি, ওখানে অনেক পানি আছে, পরের পানিগুলো আমরা কি ফেলে দিব নাকি ব্যবহার করতে পারবো? না, পরের পানিগুলো নাপাক হবে না, ওগুলো আমরা অন্য কাজে ব্যবহার করতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা এভাবে ওযু করেছেন এবং পানিগুলো অন্য কাজে ব্যবহার করেছেন, সে পানিগুলো আমরা ফেলে দিব না, ওই পানিগুলো আমরা আবার ওযু করতে পারবো অথবা অন্য কাজে ব্যবহার করতে পারবো। আমাদের মধ্যে আমরা দেখে থাকি অনেকে অসুস্থ, জখম হয়েছে শরীরের মধ্যে, পট্টি বাঁধা আছে, ব্যান্ডেজ করা আছে, তাহলে সে কীভাবে ওযু করবে, সেখানে পানি কীভাবে পৌঁছাবে? ডাক্তার নিষেধ করেছে, সে সেখানে পানি পৌঁছাবে না, সে তার হাতকে ভেজাবে, ভিজিয়ে ওই ব্যান্ডেজের উপরে, পট্টির উপরে মাসাহ করে নেবে, তাহলেই হয়ে যাবে, তার ওখানে পানি পৌঁছানোর দরকার নেই। এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে জুতা পরা, মোজা পরা, কি করবে? এটা খোলা লাগবে না এটা না খুলেই ওযু করে ফেলতে পারবে? হ্যাঁ, না খুলেই ওযু করে ফেলতে পারবে, সেটা হচ্ছে মাসাহ করে ফেলবে। কীভাবে মাসাহ করবে? জুতার নিচে কোনো নাপাকি ময়লা থাকলে সেগুলো সরিয়ে ফেলবে, পরিষ্কার করে ফেলবে। মোজাতে কোনো নাপাকি থাকলে সরিয়ে ফেলবে। এরপরে ওই যে জুতার বা মোজার পায়ের পাতার ওখান থেকে মাসাহ শুরু করে টাকনু পর্যন্ত মাসাহ করবে। পায়ের পাতার উপর অংশ, নিচে না, মোজার নিচে না বা জুতার নিচে না, উপরে অংশ, পায়ের পাতার উপর থেকে টাকনু পর্যন্ত মাসাহ করে নেবে, তাহলে তার জুতা খোলা লাগবে না, মোজা খোলা লাগবে না। আর এটা বাসায় থাকলে একদিন পর্যন্ত করতে পারবে, আর সফরে থাকলে তিন দিন পর্যন্ত করতে পারবে, এর বেশি করতে পারবে না।
এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওযু কমপ্লিট করার পরে, শেষ করার পরে আমরা ওযুর অঙ্গগুলো মুছতে পারবো কিনা, তয়ালে দিয়ে বা অন্য কোনো পরিষ্কার কাপড় দিয়ে, পবিত্র কাপড় দিয়ে মুছতে পারবো কিনা। হ্যাঁ, আমরা এটা মুছতে পারবো, এটা সবগুলো অঙ্গ আমরা মুছতে পারবো, এটা জায়েজ আছে, আমরা মুছতে পারবো। কেউ রেখেও দিতে পারেন, এমনি শুকিয়ে যাবে, অথবা মুছতেও পারবেন। এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা ওযুর অঙ্গগুলো ধৌত করার ক্ষেত্রে ডান দিক থেকে শুরু করব। আমরা সবগুলো ভালো কাজ ডান দিক থেকে শুরু করব। এই ওযুর অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার ক্ষেত্রে আমরা ডান দিক থেকে ধৌত করা শুরু করব। এবার আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে প্রত্যেক সলাতের জন্য, নামাজের জন্য কি আমরা ওযু করব, নাকি একই ওযু দিয়ে কয়েক ওয়াক্ত সলাত পড়ব? আমাদের ওযু থাক বা না থাক, আমরা প্রত্যেক সলাতের জন্য আলাদা আলাদা ওযু করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন, প্রত্যেক সলাতের জন্য আমরা আলাদা আলাদা ওযু করব। শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক ওযু দিয়ে পাঁচবার সলাত আদায় করেছেন, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেছেন, সেটা মক্কা বিজয়ের সময়, সেটা ভিন্ন কথা। সবসময় নিয়ম ছিল প্রত্যেক সলাতের জন্য আলাদা আলাদা ওযু করা। তাই আমরা প্রত্যেক সলাতের জন্য শীতকালে হোক বা গ্রীষ্মকালে হোক নতুন নতুন ওযু করে নেব। এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, ওযুর নিয়ত, এটাকে মুখে বলতে হবে নাকি মনে মনে বলতে হবে? নিয়ত মনে রাখবেন, নিয়ত মনে মনে বলতে হবে। নিয়তের জায়গা ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন অন্তর, হৃদয়, মুখে উচ্চারণ করা না। ওযুর ক্ষেত্রে আমরা অন্তর নিয়ত করে ফেলবো, মুখে বলবো না। আবার অনেককে দেখি আমরা যে ওযুর মধ্যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার ক্ষেত্রে আলাদা আলাদা দোয়া বলেন, এটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি। শুধুমাত্র ওযুর শুরুতে আমরা মনে মনে নিয়ত করে বিসমিল্লাহ বলবো, শেষে গিয়ে আমরা ওযুর দোয়াটা বলবো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, তাহলেই হয়ে গেল। এবার আমরা যে বিষয়টা জানাবো সেটা হচ্ছে ওযু ভঙ্গের কারণ। কী কী কারণে ওযু ভেঙে যায়? ওযু ভঙ্গের মূল কারণটা হচ্ছে আপনার পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে কিছু বের হওয়া। এটা হচ্ছে ওযু ভঙ্গের মূল কারণ। পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে কিছু বের হলে ওযুটা ভেঙে যাবে। এখন হচ্ছে আপনার সন্দেহ হয়েছে যে আপনার পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে কিছু বের হয়েছে কি হয় নাই। আপনার পেটে গণ্ডগোল হতে পারে, অথবা আপনার ঘুমের কারণে হতে পারে, অথবা যৌন উত্তেজনা, মদি বের হয়েছে, সেখানে ওযু দরকার, সেটা হয়েছে কি না, তখন আপনি কী করবেন? সন্দেহের মধ্যে পড়েছেন। সন্দেহের মধ্যে পড়লে আপনাকে ওযু করতে হবে না, যতক্ষণ না আপনি গন্ধ পাবেন অথবা শব্দ পাবেন অথবা কোনো লক্ষণ পাবেন। লক্ষণ পাচ্ছেন, গন্ধ পাচ্ছেন, শব্দ পাচ্ছেন, যে কোনো একটা পাচ্ছেন, আপনি নতুন করে ওযু করে ফেলবেন। আর আপনি কোনো কিছুই পাচ্ছেন না, শুধু সন্দেহ হচ্ছে, তাহলে আপনাকে নতুন করে ওযু করা লাগবে না। আবার আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে কোনো জায়গায় কেটে গেছে, একটু রক্ত বের হয়েছে, নতুন করে ওযু করতে হবে কিনা, এই রক্ত বের হওয়া ওযু ভাঙবে কিনা, এটা নিয়ে আলেমদের মত পার্থক্য রয়েছে। সহি হচ্ছে ভাঙা লাগবে না, আপনার ওযু ভাঙবে না, নতুন করে ওযু করতে হবে না। কারণ এই রক্তের কারণে, সাধারণ রক্তের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন করে ওযু করতে বলেন নাই, তার মানে এর দ্বারা ওযু ভাঙছে না। শুধুমাত্র ইস্তেহাজার রক্ত, ইস্তেহাজাটা কি? মেয়েদের পিরিয়ড হয় প্রতি মাসে মাসে, এই পিরিয়ডের রক্তের কারণে আপনার গোসল ফরজ হয়ে যাবে। আবার হচ্ছে যে মেয়েদের নেফাসকালীন অর্থাৎ সন্তান প্রসবকালীন যে রক্ত বের হয়, তখন আপনার ওযু থাকবে না, ফরজ গোসল করতে হবে। এই পিরিয়ড এবং নেফাসের রক্ত, সন্তান প্রসব কোনো রক্ত, এর ফলে ওযু ভেঙে যায়, আপনার ফরজ গোসল করতে হবে। এছাড়া অন্য কোনো রক্ত বের হলে নতুন করে ওযু করা লাগবে না, আপনার ওযু ভাঙবে না। দর্শক, আজ আমরা আমাদের এপিসোডে ওযু নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, কোরআন হাদিসের আলোকে অনেক মাসাইল জানিয়েছি, পদ্ধতি জানিয়েছি। আমরা এভাবেই ওযু করব। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আগামী পর্বে আমরা অন্য কোনো বিষয় নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন, রাখুন পূর্ণ নিরাপদে। আমিন। আপনারা এনিগমা টিভির সাথে থাকবেন। আমাদের অনুষ্ঠানে আপনারা এনিগমা টিভিতে দেখতে পারবেন, আর দোয়েল Facebook পেজ এবং এনিগমা টিভির ওয়েবসাইট সেখানেও দেখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।